হাই ফ্রেন্ডস, আজকে বানাবো idli, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমি এখানে নিয়েছি idli রাইস আর নিয়েছি 100 টক দই। এখানে idli রাইস 500 গ্রাম আছে। পরিমাণ মতো লবণ দিয়ে জল দিয়ে আমি এটা ভালো করে মেখে 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। দেখো ঠিক ঠিকনিকটা এরকমভাবে রেখেছি। আর আমি এখানে নিয়েছি idli মেকার, idli স্ট্যান্ড, আর এখানে 12 পিস হবে। তো আমি এটা 3 থাকের, তো সেখানে আমি একটু তেল মাখিয়ে রাখছি। আমার 10-15 মিনিট হয়ে গেছে রেস্টে রাখা idli বাটারটা, বাটারটাকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর তোমরা চাইলেও এই idli রাইস দিয়ে করতে পারো, আর না হলে আতপ চাল কিংবা বাসমতি চাল যেটা দিয়ে পায়েস বা পোলাও হয়, তার সাথে বিবলির ডাল পরিমাণ মতো দিয়ে তোমরা ভিজিয়ে রেখেও করতে পারো। আর চাল, আতপ চাল বা হচ্ছে আর হচ্ছে বিবলির ডাল এর সাথে করলে শুধু মিক্স করে করে নিলেই হয়, এখানে আর টক দই লাগে না। কিন্তু এখানে idli রাইসেতে আমি টক দইটা দিলাম যাতে আরও জিনিসটা ভালো হয় আর কি। তো যাই হোক, চলো আমার এখানে স্ট্যান্ডে ভরা হয়ে গেছে। তোমরা চাইলে দুদিকে দুরকম প্রসেসেও করতে পারো। আর আমি idli স্ট্যান্ডটা আমি স্টিম করার জন্য বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো জলও দিয়েছি। আর ঢাকনাতে যেহেতু হাওয়া বেরিয়ে যাবে সেই জন্য আমি একটা লবঙ্গ দিয়ে রেখেছি। চলো, একটু জল গরম হয়ে গেছে, স্ট্যান্ডে ভরা হয়ে গেছে, আমি স্ট্যান্ড দিয়ে দিলাম। আর idli এমনই একটা খাবার যে খুবই স্বাস্থ্যকর আর খুব পেটকে ভরাও রাখে। তোমরা চাইলে এইভাবে ইজিলি বানাতে পারো। আর আমি ওর সাথে বানিয়েছি নারকেলের চাটনি। এখানে সর্ষে ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা। আমার কাছে কারি পাতা ছিল না, তো আমি এইভাবেই বানিয়েছি। আর এই যে আমার দেখো স্টিম হয়ে গেছে। স্টিম করার জন্য আমি 10 মিনিট আমি স্টিম করেছি। দেখো আমি হাত দিয়ে একটু চেক করে দেখছি যে হয়েছে কি না ঠিকঠাক, তো দেখলাম হয়ে গেছে। তো ভীষণ তো গরম, তাই স্পুনের সাহায্যে আমি একটা তোমাদের তুলে দেখাচ্ছি কতটা সফট আর কতটা আর কি নরম হয়েছে। দেখো একদম তুলোর মতো, দেখো স্পঞ্জ হচ্ছে কতটা, এতটা সফট হয়েছে আর দারুণ লাগে খেতে। তোমরাও চাইলে এইভাবে বানিয়ে খেতে পারো আর বাচ্চাদেরকে এইভাবে টিফিনে দিতে পারো। খুব হেলদি একটা খাবার। দেখো কতটা স্পঞ্জ হচ্ছে, সবগুলো আমি এইভাবে তুলে নিয়েছি। তো যাই হোক, আমি আমার এই idli স্ট্যান্ডে আমি আজকে প্রথম বানালাম। আমি অন্যভাবে বানিয়েছি, কিন্তু আজকে তোমাদের ভিডিও দেখালাম, মানে আজকে আমি প্রথম ভিডিওটা বানালাম, নাহলে আমি অন্যভাবে বানিয়েছি। যাই হোক, আমার দেখো প্রত্যেকটা এইভাবে আমি তুলে নিয়েছি। আর আজকে আমি আমার গোপু সোনাদের এই idli আমি নিবেদন করব, যেহেতু প্রথম আমি নিউ স্ট্যান্ডে করছি সেই জন্য। আর কেমন হয়েছে তোমরা জানিও, তোমরাও চাইলে এইভাবে বানিয়ে খাবে। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার।